হে গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। যাই হোক, তোমাকে ঘিরে আমার ভালোবাসা পার্ট নিয়ে এসে পড়ছি, তো বেশি কথা না কয়ে ভিডিও শুরু করা যাক। রাফি চিন্তিত স্বরে অনুকে বলল, কেন তোর কি মনের অসুখ হয়েছে নাকি অনু? অনু হতাশ হয়ে রাফিকে বলল, হ্যাঁ হয়তো মনের অসুখ হয়েছে। তুমি হঠাৎ আমাদের বাসার ছাদে কেন এলে রাফি ভাইয়া? রাফি বাইরের প্রকৃতি দেখতে দেখতে বলল, আমার নিজেরও জানা নেই। অনু দীর্ঘশ্বাস ফেলল। কিছুক্ষণ নীরবতা থাকার পর অনু রাফির কাছে আবদার করে বলল, রাফি ভাইয়া একটা গান শোনাবা প্লিজ, না করবা না, আমার মন ভালো নেই, তোমার গাওয়া একটা গান শুনতে চাই। কখনো তোমার গলায় গান আমি শুনিনি, একটা গান গাও না। রাফি অনুর দিকে কিছুক্ষণ এক দৃষ্টিতে তাকিয়ে থেকে গান গাইতে শুরু করলো। চল দিয়া দিল তেরে পাস পাস, দেখতা মেনে রহ গয়া, কুছ তো হে তেরে মেরে ধার মে, জো আনকা সা রহ গয়া, मैंने जो कभी कहीं नहीं सीखा, आज कहती हूँ पहली दफा पर दिल में हो तुम पहले नजर पर उफ इतना क्यूट हो यार, तुम्हारे बिना मैं रह नहीं सकता, हाँ यार तुम इतना सुकूर हो। রাফি হিন্দিতে গান গাইছে আর অনুমুগ্ধ হয়ে গান শুনছে। রাফি অনুর দিকে তাকিয়ে পুরুষালী সুরালো কণ্ঠে গান গাইতে লাগলো। রাফির গান গাওয়া শেষ হলে অনু খুশি মনে রাফিকে বলল, ভাইয়া তুমি খুব সুন্দর গান গাইতে পারো, তোমার গানের কণ্ঠ এত সুন্দর তা আমি আগে জানতাম না, এত সুন্দর করে কিভাবে গান গাও তুমি? রাফি হেসে ফেলে অনুকে বলল, গানটা একমাত্র তোর জন্যই গেয়েছি বলেই এত ভালো হয়েছে, না হলে হয়তো গানটা এতটাও ভালো হতো না। রাফির কথা শুনে অনু প্রথমে একটু অবাক হলেও পরে অনু দাঁত বের করে হেসে রাফিকে হঠাৎ করে জড়িয়ে ধরলো। অনু এভাবে শক্ত করে রাফিকে জড়িয়ে ধরায় রাফি কিছুটা অবাক হলেও পরে রাফিও মুচকি হেসে দুহাতে অনুকে জড়িয়ে ধরলো। পরের দিন ঈদ উপলক্ষে সবাই বাইরে ঘুরতে বের হয়েছে, একমাত্র অনু বাসায় একা একা বসে আছে, কিছু ভালো লাগছে না। ঈদের দিন নতুন জামাটাও অনু পরেনি, হাতে কোনো মেহেদিও দেয়নি, মনের অবস্থা প্রচুর খারাপ, বিছানায় শুয়ে আছে অনু, খুব কান্না পাচ্ছে। রাফি অনুর ফোনে কল দিল। অনু দেখলো রাফি ফোন দিয়েছে, তাও ফোনটা ধরলো না। রাফি অনবরত ফোন দিয়ে যাচ্ছে। এক সময় বাধ্য হয়ে অনু ফোনটা ধরলো। অনু ফোন রিসিভ করেই বলল, হ্যালো রাফি ভাইয়া। রাফি রেগে গিয়ে অনুকে বলল, একটা থাপ্পড় দিব বেয়াদব মেয়ে, ফোন ধরছিস না কেন? কয়টা ফোন দিয়েছি তোরে, কোনো আইডিয়া আছে তোর? ফোন ধরছিলি না কেন আমাকে বল। অনু মন খারাপ করে বলল, কিছু ভালো লাগছে না তাই শুয়ে আছি। রাফি চিন্তিত হয়ে বলল, কি হয়েছে তোর, শরীর খারাপ? অনু বলল, হ্যাঁ মাথাটা ভীষণ ব্যথা করছে, রাতে ঘুমাইনি, মনটাও খুব খারাপ। রাফি বলল, হাতে মেহেদি দিয়েছিস? অনু বলল, না দেয়নি। রাফি বলল, কেন? অনু বলল, ভালো লাগছে না। রাফি বলল, আমি একটু পরেই তোর বাসায় আসছি। অনু বলল, কেন রাফি ভাইয়া? রাফি বলল, বেশি কেন কেন করলে আমার হাতে মাইর খাবি তুই। অনু চুপ করে রইল, শান্ত স্বরে রাফিকে বলল, আচ্ছা আসো। কিছুক্ষণ পরেই রাফি অনুর বাসায় আসলো। এসে দেখতে পেল অনু বিছানায় কাঁথা গায়ে দিয়ে শুয়ে আছে, ঈদের দিন নতুন জামাটাও পরেনি। রাফি বিছানায় অনুর পাশে বসে অনুর কপালে হাত রাখলো।
অনুর শরীর কেমন যেন গরম। হাতে কারো স্পর্শ পেয়ে অনু চোখ মেলে তাকিয়ে রাফিকে দেখলো। রাফি কালো রঙের একটা সুন্দর পাঞ্জাবি পরছে। রাফি ফর্সা গায়ের রঙের সাথে ভীষণ মানিয়েছে। রাফি অনুর দিকে তাকিয়ে আছে। অনু হালকা হেসে রাফিকে বলল, তোমাকে খুব সুন্দর লাগছে রাফি ভাইয়া। রাফি বলল, তুই নতুন জামা পরিসনি কেন? এমনি ভালো লাগছে না। রাফি অনুকে টেনে শুয়ে থেকে উঠে বসালো। অনু বিরক্ত হয়ে রাফিকে বলল, রাফি ভাইয়া আমাকে টেনে তুললে কেন? শুয়ে থাকতেই তো ভালো লাগছিল। রাফি বলল, একদম চুপ করে বসে থাক। এটা বলে রাফি পকেট থেকে মেহেদি বের করে অনুর ডান হাতে সুন্দর করে মেহেদি লাগাতে লাগলো। এত সুন্দর করে রাফি ভাইয়া মেহেদি দিতে পারে তা তো অনুর জানা ছিল না। অনু হা করে নিজের হাতের দিকে তাকিয়ে আছে। অনু অবাক হয়ে রাফিকে বলল, রাফি ভাইয়া তুমি এত সুন্দর করে মেহেদি দিতে পারো, আমার তো জানা ছিল না। এত সুন্দর করে তো আমিও দিতে পারি না। তখন রাফি মুচকে এসে অনুর দিকে তাকিয়ে বলল, যাক মেহেদির ডিজাইনটা তো তোর পছন্দ হয়েছে। অনু হেসে রাফিকে বলল, হ্যাঁ খুব পছন্দ হয়েছে। তখন অনুর হাতের এক পাশে লাভ চিহ্ন এঁকে দিয়ে অনুর হাতে রাফির নামটা এঁকে দিল। অনু অবাক হয়ে বলল, রাফি ভাইয়া তুমি আমার হাতে তোমার নামটা লেখলা কেন? আমার নামও তো লিখতে পারতা। রাফি গম্ভীর স্বরে অনুকে বলল, মন চাইলো তাই আমার নাম লিখলাম, ভালো না লাগলে বল নামটা মুছে দেই। অনু তাড়াতাড়ি করে রাফিকে বলল, না মুছে দেওয়া লাগবে না, তোমার নামটা আমার হাতে থাকুক। কিছুক্ষণ পরে মেহেদি শুকিয়ে গেলে হাতটা ধুয়ে ফেলবো। অনু এদিকে ওদিকে তাকিয়ে নিজের পড়ার টেবিলে কতগুলো ব্যাগ দেখতে পেল আর রাফিকে জিজ্ঞাসা করলো আর বলল, এগুলো কিসের ব্যাগ রাফি ভাইয়া? রাফি অনুকে বলল, ব্যাগ খুললেই দেখতে পারবে। অনু কৌতূহল হয়ে রাফিকে বলল, তুমি মুখে বলো না কি আছে ওইগুলোতে। তখন রাফি বলল, আমি বলতে পারবো না, খুলে দেখে নে। অনু বিছানা থেকে উঠে গিয়ে টেবিল থেকে ব্যাগগুলো খুলতে লাগলো। খুলে অনু অবাক হয়ে গেল, অনেকগুলো ড্রেস, চুড়ি, চকলেট। অনু অবাক হয়ে রাফির দিকে তাকালো। রাফি অনুর দিকে তাকিয়ে মুচকি হাসলো। অনু রাফিকে বলল, এগুলো কার জন্য কিনে আনছো রাফি ভাইয়া? রাফি এবার রেগে গিয়ে বলল, কার জন্য আবার কিনবো, একটা বলদির জন্য কিনে নিয়ে এসেছি। অনু বলল, বলদিটাকে? রাফি বলল, খোদা, তোর মাথায় আসলে বুদ্ধি নেই, যেহেতু এসব আমি তোর রুমে এনেছি তার মানে এগুলো তুই বলদিটার জন্যই এনেছি। তখন অনু বলল, রাফির বাচ্চা আমাকে বলতে বলতে পারলা, আমার জন্য এত কিছু কেন আনলা? রাফি বলল, ইচ্ছা হলো তাই এনেছি, খালামণি এবং আঙ্কেলের জন্য এনেছি। অনু বলল, তুমি সবার জন্য কিনেছো? রাফি বলল, হ্যাঁ। তো? অনু বলল, কিছু না, এত কিছু না কিনলেও পারতে। রাফি বলল, কিছুক্ষণ পর লাল রঙের ড্রেসটা পরে বাইরে আয়, আমি তোর জন্য ওয়েট করব, আজ ঘুরতে যাব। অনু অবাক হয়ে বলল, আমিও সাথে যাব? রাফি বলল, হ্যাঁ তুইও সাথে যাবি। অনু রাফিকে জিজ্ঞাসা করলো, আর কেউ যাবে না? রাফি বলল, না। অনু বলল, ওহ, আর কেউ যাবে না কেন?
রাফি মনে মনে বলল, খোদা আমাকে কন্ট্রোল করাও। রাফি বলল, চুপ করে রেডি হয়ে আমার সাথে চল। রাফি এই কথা বলে রুম থেকে বের হয়ে চলে গেল। অনু রাফির যাওয়ার দিকে তাকিয়ে রইল। অনুর হাতের মেহেদি শুকিয়ে এসেছে। হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে এসে অনু রাফির দেওয়া লাল রঙের থ্রি পিসটা পরে নিল। হাতে লাল রঙের চুড়ি, কপালে কালো টিপ, চোখে কাজল, ঠোঁটে লাল লিপস্টিক পরে তৈরি হয়ে অনু ড্রয়িং রুমে আসলো। অনুর সুন্দর সাজ দেখে রাফি কিছুক্ষণ এক দৃষ্টিতে তাকিয়ে নিয়ে চোখ সরিয়ে বলল, এবার চল। অনুর মা তখন এসে রাফিকে বলল, রাফি অনুকে নিয়ে কোথায় যাচ্ছ? রাফি অনুর মাকে বলল, অনুর মন খারাপ তাই অনুকে নিয়ে ঘুরতে যাচ্ছি খালামণি। অনুর মা রাফিকে বলল, আচ্ছা নিয়ে যাও। অনু রাফির সাথে একটা সুন্দর পার্কে ঘুরতে গেল। পার্কের পরিবেশটাও খুব সুন্দর, চারোদিকে কত ফুলের বাগান। রাফি অনুর হাত ধরে হাঁটছে। অনু রাফির দিকে তাকিয়ে বলল, জায়গাটা খুব সুন্দর রাফি ভাইয়া। রাফি গম্ভীর স্বরে বলল, তোর কাছে একটা অনুরোধ করব, রাখবি? অনু বলল, কি বলো? তখন রাফি বলল, তোর আল্লাহর দোহাই লাগে, আমাকে ভাইয়া না ডেকে শুধু রাফি বলে ডাকবি, প্লিজ না করবি না। অনু অবাক হয়ে বলল, এটা তুমি কি বলছো রাফি ভাইয়া? তোমাকে রাফি বলে খালামণি আঙ্কেল কি ভাববে আর আমার আম্মু আব্বুই বা কি ভাববে? রাফি বলল, কিছুই ভাববে না, আর যদি কেউ তোকে কিছু বলে বাকিটা আমি দেখে নিব, তবুও তুই আমাকে শুধু রাফি বলে ডাকবি, ভাইয়া বলে ডাকবি না। অনু কিছুক্ষণ চুপ করে থেকে বলল, আচ্ছা ঠিক আছে, তোমাকে রাফি বলেই ডাকবো। রাফি খুশি হয়ে অনুকে বলল, তাহলে এখন ডাক। অনু বলল, এখন? রাফি বলল, হুম এখন। অনুর একটু অস্থির লাগছে, তবু অনু রাফির দিকে তাকিয়ে বলল, রাফি। রাফি বলল, শুধু রাফি বলবি, আর কিছু তো বল। অনু বলল, চলো রাফি, সামনে ওই দিকটায় যাই। রাফি বলল, হ্যাঁ চল। এক সময় হাঁটতে হাঁটতে অনু রাফিকে ক্লান্ত সুরে বলল, আমার পায়ে ব্যথা করছে, কি করব রাফি? রাফি অনুর দিকে তাকিয়ে মুচকি হেসে বলল, কিছু তো একটা করা যায়। রাফি অনুকে কোলে তুলে নিল। অনু অবাক হয়ে বলল, আরে কোলে তুলছো কেন? রাফি বলল, Anu I love you. Anu অবাক হয়ে রাফির দিকে তাকিয়ে তাকিয়ে বলল, কি বলছো তুমি? রাফি বলল, হ্যাঁ ঠিকই বলছি, আমাকে তুই ভালোবাসিস না? অনু চুপ করে আছে। রাফি অনুকে কোলে করে অনেকক্ষণ হেঁটে একটা বেঞ্চে বসালো। রাফি দেখছে অনু মাথা নিচু করে মন খারাপ করে বসে আছে। রাফি অনুকে আবারও জিজ্ঞাসা করলো। তখন রাফি বলল, কি হলো, কিছু বলছিস না কেন অনু? অনু বলল, ভালোবাসা কেমন হয় আমি জানি না রাফি, তাই তোমাকে আমি ভালোবাসি কিনা আমি জানি না, কিন্তু হ্যাঁ, যখন আমি তোমার সাথে থাকি আমার খুব ভালো লাগে। তোমার কথা প্রতিদিন আমার মনে পড়ে, তোমাকে মিস করতে থাকি, তোমাকে দু চোখ ভরে না দেখলে আমার মনে শান্তি লাগে না। এটা কি ভালোবাসা রাফি? রাফি মুচকি হেসে অনুর মাথায় হাত বুলিয়ে দিয়ে বলল, আমি তোকে মুখে কিছু বলবো না, একদিন তুই উপলব্ধি করতে পারবি আমাকে ভালোবাসিস কিনা। আমি তোর মুখ থেকেই শুনতে চাই, যখন তুই পুরোপুরি বুঝতে পারবি। অনু মন খারাপ করে বলল, আমাকে ক্ষমা করে দিও রাফি। তখন রাফি বলল, তোর মনের কথা সঠিক তুই বুঝতে পারতাছিস না, একদিন হয়তো বুঝবি।
অনু বলল, সত্যি বলছো? রাফি বলল, হ্যাঁ সত্যি বলছি, আর এই রাফি কখনো মিথ্যা বলে না। রাফি অনার্সের পরীক্ষা শেষ হয়ে গেছে। রাফির বাবা ঠিক করছে রাফিকে লেখাপড়ার জন্য বিদেশ পাঠিয়ে দিবে। রাফি তার বাবাকে নাও করেনি। কিছুদিন পর বিদেশ যাওয়ার ডেট। অনু রাফির বিদেশ যাওয়ার খবর শুনে দৌড়ে রাফির বাসায় চলে গেল। কাউকে কিছু না বলে সোজা রাফির রুমে গিয়ে ঢুকলো। রাফি বই পড়ছে। অনু ভাঙা গলায় রাফিকে বলল, তুমি বিদেশ চলে যাবে রাফি? অনুর কণ্ঠ শুনে রাফি বই বন্ধ করে অনুর দিকে তাকিয়ে রাফি বলল, হ্যাঁ যাবো তো কি হয়েছে? অনু বলল, আমাকে একা করে ফেলে চলে যাবা? অনু না চাইতেই কান্না করতে লাগলো। রাফি রেগে গিয়ে অনুকে বলল, একদম কান্নাকাটি করবি না অনু, এত কান্না করার কিছু তো আমি দেখছি না, আমি আবারও দেশে ফিরে আসব। অনু বলল, কত বছর পর? রাফি বলল, 5 বছর পর। অনু অবাক হয়ে রাফিকে বলল, কি এত বছর পর? রাফি অনুকে বলল, এটা কোনো বছরই না। অনু বলল, তোমার কাছে এটা অল্প মনে হচ্ছে? রাফি।